তাই সববারে যা হয় এবারও তাই হবে। সে হচ্ছে এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ সকলকে নিয়ে সাধারণ মানুষের মেলা, এটা সাধারণ মানুষের একটা উৎসব, কল্পতরু উৎসব। কিন্তু বিপুল মানুষের এখানে সমাগম হয়েছে খুঁটি পুজোতেই, তাহলে মেলাতে কতখানি সমাগম হবে বুঝতেই পারছেন। দশ দিন ব্যাপী আমাদের এই মেলা চলবে এবং এই অঞ্চলের ক্লাব থেকে শুরু করে অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ, দূর দূর থেকে আগত মানুষ, কমিটি, সকলে মিলে মিলিতভাবে এই উৎসব অনুষ্ঠিত হয়।
এই মেলার আহ, করেও আহ, দেখি কিছু সামাজিক কাজ করা হয়।
হ্যাঁ, এবং এই মেলাটার একটাই বৈশিষ্ট্য হচ্ছে যে এটা অন্য আর পাঁচটা সাধারণ মেলার মতো নয়। এখান থেকে প্রথমত মুখ্যমন্ত্রীর তহবিলে আমাদের টাকা দেওয়া হয়। এছাড়াও এই অঞ্চলে যে সমস্ত স্কুল, ক্লাব ইত্যাদি রয়েছে, যেখানে যা প্রয়োজন সংস্কার মানে সামাজিক সমস্ত কাজকর্ম সেখানের জন্যে করা হয়। এখানে যে টাকাটা ওঠে সেটা থেকে সমাজ কল্যাণমূলক কিছু কাজের প্রত্যেকবারই প্রস্তুতি নেওয়া হয়, করা হয়। এবছরও সেভাবেই করা হবে।
এই মাঠটাকেও আপনারা যথেষ্ট ভালো রক্ষণাবেক্ষণ করার জন্য একটা উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ, এই এই মাঠটা ওনাদেরই, মানে কল্পতরু মেলারই যে ওদের তহবিল ছিল, সেখান থেকে ওনারা চেয়েছিলেন যে মাঠটাকে সংস্কার করা হোক। মাঠটাকে সুন্দর করে ঘিরে দেওয়া হয়েছে। বাইরে থেকে যে সমস্ত ব্যবসায়ী ভাই বন্ধুরা আসেন, বোনেরা আসে, তাদের জন্যে কমিউনিটি টয়লেটের ব্যবস্থা হয়েছে।
বাথরুম
ছটি টয়লেট হয়েছে, তিনটি ছেলেদের এবং তিনটি মেয়েদের।
এখানেই সাকসেস, এই আহ, কল্পতরু মেলার এটাই সাকসেস বলতে পারেন।
নিশ্চয়ই একটা মেলা করে তার তহবিলে যেটা থাকলো সেটা যদি সমাজ কল্যাণমূলক কাজের জন্য ব্যবহার করা যায়, বা মাঠের সংস্কার, যে মাঠটাকে ঘিরেই এই উৎসব, তো সেই মাঠটাকে যদি সুন্দর করা যায়, তার জন্যে যদি তারা ব্যয় করে থাকেন তাদের তহবিলের টাকাটা, এটার থেকে ভালো আর কি হতে পারে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.